Digha সফরের দ্বিতীয় দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালকের পর আজ ফের সৈকত শহরে জনসংযোগে জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুহূর্তে সেই ছবি আমরা দেখছি। জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখতে, সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি digha পৌঁছেছেন। 3 দিনের সফর, গতকালই তিনি পৌঁছেছেন। গতকাল আমরা দেখেছিলাম জনসংযোগে জোর দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তাঁর সফরের দ্বিতীয় দিন। জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখে উদ্বোধনের তারিখও বেঁধে দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করা হচ্ছে। বৃহস্পতিবার কলকাতায় ফেরার সম্ভাবনা রয়েছে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ,
বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নির্মীয়মান জগন্নাথ মন্দিরে এসে পৌঁছেছেন। সঙ্গে রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকরা রয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস তিনিও রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মন্দিরের নির্মাণের জন্য যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা তাদের সঙ্গে কথা বলছেন। দায়িত্বপ্রাপ্ত সংস্থাতে যারা রয়েছেন তারা কিভাবে গোটা বিষয়টি নিয়ে কাজ করছেন, তাদের কি পরিকল্পনা রয়েছে, কবের মধ্যে গোটা কাজটি শেষ হবে তা নিয়ে পর্যালোচনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি গোটা মন্দির চত্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখবেন। মূলত মন্দির সংলগ্ন যে আরো তিনটি মন্দির রয়েছে সেই তিনটি মন্দির এবং তার সঙ্গে মূল মন্দিরের কাজও তিনি ঘুরে দেখবেন। আমরা দেখতে পাচ্ছি সঙ্গে রয়েছেন রামনগরের বিধায়ক অখিল গিরি, তিনিও রয়েছেন, তাকেও আমরা দেখতে পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা বিষয়টি বোঝানো হচ্ছে যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থায় মন্দিরের কাজের জন্য, তাদের তরফে গোটা বিষয়টি বোঝানো হচ্ছে যে কিভাবে মন্দিরের স্ট্রাকচার হয়েছে, মন্দিরের যে স্ট্রাকচারের পাশাপাশি মন্দিরের যে বিভিন্ন যে কাজগুলি করা হয়েছে সেটি কিভাবে করা হয়েছে, গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানো হচ্ছেন। যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থার আধিকারিকরা রয়েছেন, ইঞ্জিনিয়াররা রয়েছেন, তারা বোঝাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি বুঝে নিচ্ছেন এবং তার তরফে যে নির্দেশগুলি, সেই নির্দেশগুলি তিনি দিচ্ছেন। মূলত আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। রাজ্যের মুখ্য সচিব মনোজ পান তিনি রয়েছেন, তাকেও বেশ কিছু নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এই মন্দিরের জন্য তার কি পরিকল্পনা রয়েছে সেগুলিও তিনি নির্দেশ দিচ্ছেন। তার সঙ্গে দায়িত্বপ্রাপ্ত সংস্থার আধিকারিকদের থেকেও তিনি জেনে নিচ্ছেন যে কিভাবে মন্দিরের স্ট্রাকচার হয়েছিল। ইসকনের যিনি ভাইস প্রেসিডেন্ট কলকাতায় রয়েছেন রাধারমণ দাস।
একেবারেই সোমরাজ, সেই ছবি আমরা দেখছি। 3 দিনের পূর্ব মেদিনীপুর সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2019 সালে দিঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন তিনি। আর তারপর কোভিড পর্ব কাটিয়ে 2022 সালের মে মাসে মন্দির তৈরির কাজ শুরু হয় এবং সেই কাজই কতদূর পৌঁছেছে, কতটা বাকি, কতদূর সেই মন্দিরের কাজ এগিয়েছে, সে সবই খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পূর্ব মেদিনীপুরের সফরে রয়েছেন। আজ দিঘার দ্বিতীয় দিনের সফর এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরেজমিনে খতিয়ে দেখছেন কাজ কতদূর এগিয়েছে। সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ,
হ্যাঁ দেখো, একদমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যে মন্দিরগুলি তৈরি করা হয়েছে মূল মন্দিরকে কেন্দ্র করে, সেই মন্দিরগুলির কাজ এবং মন্দিরগুলির কাজ কতটা প্রস্তুত হলো গোটা বিষয়টি তিনি জেনে নিচ্ছেন দায়িত্বপ্রাপ্ত সংস্থা থেকে। যারা এর পাশাপাশি অন্যান্য মন্দিরগুলিও যে তৈরি হয়েছে সেই মন্দিরগুলিও পরিদর্শন করছেন এবং দর্শনার্থীরা কিভাবে ভেতরে ঢুকবেন মন্দিরে সেই পরিকল্পনার কথাও রাজ্য পুলিশের ডিজি সহ পূর্ব মেদিনীপুর জেলার এসপিরা রয়েছেন, তার থেকে জেনে নিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তরফে বেশ কিছু নির্দেশও দিচ্ছেন। মূলত কাজের অগ্রগতি নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা মন্দির ক্যাম্পাস পরিদর্শনের পাশাপাশি খোঁজ খবর নিচ্ছেন এবং তার তরফে বেশ কিছু নির্দেশও দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। মূলত এখনো পর্যন্ত কাজ কতদূর বাকি রয়েছে, তার কারণ কিছু কিছু অংশে এখনো কাজ বাকি রয়েছে, সেই কাজগুলি শেষ হতে আর কতদিন সময় লাগবে সেই বিষয়টিও জেনে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেটা মনে করা হচ্ছে আজকেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন কবে হবে সেই সংক্রান্ত ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন। তার সঙ্গে এই জগন্নাথ মন্দির পরিচালনা করার জন্য একটি ট্রাস্ট তৈরি করা হতে পারে রাজ্য সরকারের তরফে, সেই ট্রাস্টের প্রতিনিধি হিসাবে কারা কারা থাকবেন সেই সংক্রান্ত ঘোষণাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ করতে পারেন। তার আগে যেহেতু তিনি আগেই জানিয়েছিলেন যে জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি বা কতদূর কাজ হলো তা নিয়ে তিনি সরজমিনে দেখতে আসবেন, ফলত সেই পরিদর্শনই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে করছেন। তার সঙ্গে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব সহ রাজ্য প্রশাসনের আধিকারিকরা, তারা গোটা বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাচ্ছেন যে এখনো পর্যন্ত কাজের অগ্রগতি কতদূর হলো আর কতটা কাজ বাকি রয়েছে। তার কারণ মন্দিরের যে মূল মন্দিরের যে চূড়া, সেই চূড়ার কাজ শেষ হতে আরো 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে, তেমনটাই ইঞ্জিনিয়াররা জানাচ্ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে যারা বিশেষজ্ঞ রয়েছেন বা যারা এক্সপার্ট রয়েছেন তাদের সঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে নিচ্ছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ মন্দিরের যে মূল মন্দির, সেই মূল মন্দিরে ঢুকছেন এবং মূল মন্দিরের কাজ কতদূর শেষ হলো এই বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায় জেনে নিচ্ছেন।
একেবারে, এবং সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি digha সফরের দ্বিতীয় দিন, যেখানে জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন এবং মূল মন্দিরের চূড়ার কাজ শেষ হতে আর কতদিন লাগবে তিনি কথাবার্তা বলছেন, সেই ইনফরমেশন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আমাদেরকে দিলেন। এবং আমরা জানি যে 3 দিনের পূর্ব মেদিনীপুর সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে আমরা জানি যে দিঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কোভিড পর্ব থাকে, সেই কোভিড পর্ব কাটিয়ে 2022 সালের মে মাসে মন্দির তৈরির কাজ শুরু হয়। আর সেই কাজই সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন। মন্দিরের কাজ কতদূর এগিয়েছে, কতটা বাকি, সে সবই খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন এবং এই মুহূর্তে মূল মন্দিরে প্রবেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন মুখ্য সচিব, সঙ্গে রয়েছেন প্রশাসনিক কর্তারা, সঙ্গে রয়েছেন বিধায়ক অখিল গিরি। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, digha সফরের দ্বিতীয় দিন জগন্নাথ মন্দিরের পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ।
হ্যাঁ দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মূল মন্দিরের ভেতরে প্রবেশ করছেন। মূল মন্দিরের ভেতরের কাজ আর কতটা বাকি রয়েছে, এবং তুমি জানো যে পুরীর জগন্নাথ মন্দিরে যেমন রান্নাঘর রয়েছে, সেখানে এইখানেও digha jagannath মন্দিরের সংলগ্ন এলাকায় রান্নাঘর তৈরি করারও পরিকল্পনা রয়েছে মুখ্যমন্ত্রীর। সেই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থা রয়েছেন এই মন্দিরের নির্মাণের জন্য, সেই সংস্থার ইঞ্জিনিয়ারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছিলেন এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জেনে নেওয়ার চেষ্টা করছেন যে গোটা কাজটা, অর্থাৎ মন্দির, যে মন্দির 20 একর জমির ওপর হয়েছে, সেই গোটা কাজটা শেষ হতে আর কতদিন সময় লাগতে পারে। তার কারণ মন্দিরের যে চূড়ার যে কাজ, সেই কাজ এখন চলছে এবং ইঞ্জিনিয়াররা জানাচ্ছিলেন যে 2 থেকে 2.5 মাস সময় লাগবে এই চূড়ার কাজটি শেষ হতে। যদিও বাকি যে মন্দিরগুলি নির্মাণ কাজ তা প্রায় শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ ইঞ্জিনিয়াররা বলছেন যে মন্দিরের 80 থেকে 85% কাজই শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে পরিদর্শনে এসেছেন, মন্দিরের কাজের অগ্রগতি তিনি খতিয়ে দেখছেন। এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে, অর্থাৎ এবারে মন্দিরের উদ্বোধন কবে হবে, কবে সাধারণ মানুষের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হবে, সেই বিষয় সম্পর্কেও যেমন সিদ্ধান্ত নেওয়া হতে পারে আজকে, তেমনি মন্দিরে বিগ্রহ অর্থাৎ জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ কবে, অর্থাৎ প্রাণ প্রতিষ্ঠা কবে হবে, সেই বিষয় সম্পর্কেও আজকে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তার কারণ মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রার প্রাণ প্রতিষ্ঠাও করা হবে এবং সেই প্রাণ প্রতিষ্ঠার দিনক্ষণও ঠিক করা হবে আজকে, তেমনটাও মনে করা হচ্ছে। তার সঙ্গে এই মন্দির পরিচালনার জন্য একটি ট্রাস্ট তৈরি করা হবে, সেই ট্রাস্টের সদস্য কারা হবে, কিভাবে ট্রাস্ট কাজ করবে, গোটা বিষয়টিও আজকে জানানো হতে পারে বলেই মনে করা হচ্ছে। ফলত সব মিলিয়ে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির পরিদর্শন এবং সেই সংক্রান্ত কিছু সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন বলেই মনে করছে প্রশাসনিক মহল। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের যে মূল যে জায়গা, অর্থাৎ মন্দিরের মূল অংশে তিনি গেছেন এবং সেই এলাকা এবং মন্দিরের কাজ আর কতদূর, মূল মন্দিরের কাজ আর কতদূর, সেই বিষয় নিয়ে তিনি পর্যালোচনা করছেন এবং খতিয়ে দেখছেন।
সোমরাজ, স্রেফ মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখা নয়, মনে করা হচ্ছিল যে নির্মাণকারী সংস্থার সঙ্গে বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে এই বৈঠকের কোনো সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ দেখো, একদমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন পরিদর্শন করছেন। পরিদর্শন করার পরে আলাদা করে তিনি বৈঠক করবেন, যেখানে রাজ্যের মুখ্য সচিব, দায়িত্বপ্রাপ্ত সংস্থার ইঞ্জিনিয়াররা, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন এবং নবান্নের শীর্ষ পর্যায়ের আধিকারিকরা থাকবেন। মূলত এই জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার পর সাধারণ মানুষের জন্য যখন এই মন্দির খুলে দেওয়া হবে, সেই সময় কিন্তু প্রচুর ভিড় হবে, তেমনটাই জেলা প্রশাসন মনে করছে। সেই কারণে একটা রোড ম্যাপ, অর্থাৎ একটা রূপরেখা তৈরি করে দেওয়া প্রয়োজন এবং সেই রূপরেখা তৈরি করে দেওয়া হতে পারে আজকে, তেমনটাই মনে করা হচ্ছে। তার কারণ দর্শনার্থীরা যখন আসবেন তারা কিভাবে ঢুকবেন, কিভাবে বেরোবেন, যেহেতু এখনো পর্যন্ত মন্দিরের 80 থেকে 85% কাজ শেষ হয়েছে, আরো কাজ শেষ হতে বেশ বেশ কিছুটা সময় লাগবে, মন্দিরের চূড়ার কাজ শেষ হতে 2 থেকে 2.5 মাস সময় লাগবে। তাই সামগ্রিকভাবে মন্দিরের উদ্বোধন হওয়ার পর যখন সাধারণ দর্শনার্থীদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হবে, সেই সময় ভিড় সামাল দিতে কিভাবে পদক্ষেপ করা হবে, মন্দিরের নিরাপত্তার দায়িত্ব কারা পরিচালনা করবেন, গোটা বিষয়টি নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন। বৈঠকের জন্য আলাদা জায়গাও করা হয়েছে মন্দির ক্যাম্পাসেই, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন। সেই বৈঠকে মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকরা থাকবেন।
একেবারে, অর্থাৎ জগন্নাথ মন্দিরের কাজটা কতটা এগোলো সেই মন্দিরে 3 দিনের সফরে দিঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্রেফ মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখা নয়, তারপরে নির্মাণকারী সংস্থার সঙ্গে বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা প্রতিনিধি সোমরাজ আমাদেরকে জানালেন। এই মুহূর্তে মূল মন্দিরে প্রবেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মূল মন্দিরের কাজ খতিয়ে দেখলেন। যেমনটা মনে করা হচ্ছে যে 80 থেকে 85% কাজ শেষ হয়ে গেছে। প্রাণ প্রতিষ্ঠা কবে হবে তার দিনক্ষণও ঠিক করা হবে এই সফরে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন বিধায়ক অখিল গিরি, রয়েছেন মুখ্য সচিব, রয়েছেন প্রশাসনিক আধিকারিকরাও। 20 একর জমির উপর এই মন্দির তৈরি হচ্ছে। 2019 সালে দিঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন তিনি, আর তারপর 2022 সালের মে মাসে মন্দির তৈরির কাজ শুরু হয়। সেই কাজই কত দূর হয়েছে, কতটা বাকি রয়েছে, পুরোটাই সামগ্রিকভাবে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 3 দিনের পূর্ব মেদিনীপুরের সফরে রয়েছেন। digha সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মীয়মাণ জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মূল মন্দিরে প্রবেশ করেছেন এবং কতটা কাজ বাকি রয়েছে, কতটা কাজ এগিয়েছে, উদ্বোধনের দিনক্ষণ চূড়ান্ত হবে, কারণ আজকের এই পরিদর্শনের পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠক করবেন। নির্মাণকারী সংস্থার সঙ্গে, খতিয়ে দেখলেন নির্মাণ কাজ, তিনি খতিয়ে দেখছেন। এবং এই মন্দির উদ্বোধনের পর তারপর কিভাবে এই মন্দির পরিচালনা হবে, প্রতিনিধি সোমরাজের সঙ্গে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, নির্মীয়মাণ জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন প্রশাসনিক আধিকারিকরা, রয়েছেন মুখ্য সচিব, রয়েছেন বিধায়ক এবং সামগ্রিকভাবে পুরো মন্দির চত্বর ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজ কতদূর এগিয়েছে, কোথায় কোথায় কাজ বাকি রয়েছে, পুরোটাই খতিয়ে দেখছেন, সরেজমিনে খতিয়ে দেখছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই মন্দির উদ্বোধনের পর কারা এই মন্দির পরিচালনা করবেন সেই বিষয়ে কি বৈঠক হবে সোমরাজ?
একদমই দেখো, এই মন্দিরকে পরিচালনা করার জন্য রাজ্য সরকারের তরফে একটি ট্রাস্ট তৈরি করে দেওয়া হবে। সেই ট্রাস্টের দায়িত্বে কারা কারা থাকবেন, অর্থাৎ ট্রাস্টের সদস্য কারা হবেন, কিভাবে ট্রাস্ট গোটা মন্দির ব্যবস্থাকে পর্যালোচনা করবেন, সেই বিষয়টি নিয়েও আজকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেই মনে করছে প্রশাসনিক মহল। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে মূল মন্দির পরিদর্শন হয়ে গেছে, তিনি মূল মন্দির থেকে বেরিয়ে এসেছেন এবং এই যে গোটা মন্দির ক্যাম্পাস, সেই মন্দির ক্যাম্পাসকে কিভাবে সাজিয়ে তোলা হবে তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্য সচিব সহ রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের।
ফলত আজকে যেমন ট্রাস্ট তৈরি করে দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে, তেমনি প্রাণ প্রতিষ্ঠা কবে হবে সেই বিষয় সম্পর্কেও আজকে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও মনে করা হচ্ছে। তার কারণ মন্দিরের যে মূল মন্দিরের যে চূড়ার কাজ, সেই কাজ শেষ হতে 2 থেকে 2.5 মাস সময় লাগবে তেমনটাই বিশেষজ্ঞরা বলছেন। ফলত সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে আজকে প্রাণ প্রতিষ্ঠা সহ মন্দির উদ্বোধনের দিন সহ বিস্তারিত বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে এবং সেই সিদ্ধান্তের কথা জানাতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগে তিনি যেহেতু মন্দির চত্বর এবং মন্দিরের কাজ নিয়ে তিনি পরিদর্শন করতে চেয়েছিলেন এবং মন্দিরের কাজের অগ্রগতি নিয়ে তিনি আলোচনা চেয়েছিলেন এবং সেই মোতাবেক আমরা দেখতে পাচ্ছি যে এখন যে মূল মন্দিরের বাইরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন এবং সেখানে যারা রয়েছেন অন্যান্যরা তাদের সঙ্গেও তিনি পর্যালোচনা করে নিচ্ছেন এবং তারপর তিনি বৈঠক করবেন। বৈঠকের জন্য আলাদা জায়গা প্রস্তুত করে রাখা হয়েছে, যেখানে যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থা অর্থাৎ হিডকোর আধিকারিকদের সঙ্গে, হিডকোর আধিকারিক সহ যারা বিভিন্ন সংস্থাগুলি রয়েছে, সাব এজেন্সিগুলি রয়েছে, তাদের সঙ্গে পর্যালোচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর রাজ্য সরকারের তরফে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দির নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা ঘোষণা করতে পারেন বলেই মনে করা হচ্ছে।
বেশ, এবং সেদিকেই আমরা নজর রেখেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মূল মন্দির ঘুরে দেখলেন আর এবার মূল মন্দিরের বাইরে তিনি বেরিয়ে এসেছেন, তিনি কথাবার্তা বলছেন। যেমনটা প্রতিনিধি সোমরাজ আমাদেরকে বললেন যে শুধুমাত্র উদ্বোধনের দিনক্ষণ নয়, নির্মাণকারী সংস্থার সঙ্গেও তিনি বৈঠক করবেন, কারণ আর কতদিন লাগবে কাজ শেষ হতে, কাজ একেবারে শেষ পর্যায়ে, চূড়ান্ত প্রস্তুতি, শুধুমাত্র উদ্বোধনের দিনক্ষণ ঘোষণায় নয়, কোথায় কোথায় কাজ বাকি রয়েছে পুরো বিষয়টাই খতিয়ে দেখার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরেজমিনে আজ পৌঁছে গিয়েছেন এবং খতিয়ে দেখছেন। এরপরে নির্মাণকারী সংস্থার সঙ্গে তিনি বৈঠক করবেন। 80 থেকে 85% কাজ শেষ হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠার দিনক্ষণ ঠিক করা হবে, মন্দির উদ্বোধনের দিনক্ষণ ঠিক করা হবে এবং এই মন্দির উদ্বোধনের পর কাজ কিভাবে পরিচালনা হবে তাও চূড়ান্ত করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের যাবতীয় দায়িত্ব ট্রাস্টের হাতে তুলে দেওয়া হবে কিনা সে বিষয়ে যেমন নজর থাকবে, তেমনই অন্যদিকে এই মন্দিরের পুজো সহ সামগ্রিক ব্যবস্থা নাও যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকেও কিন্তু নজর দিচ্ছেন। এবং এই মুহূর্তে সেই ছবি আমরা দেখছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জগন্নাথ মন্দিরে পৌঁছে গিয়েছেন, নির্মীয়মাণ জগন্নাথ মন্দির, যেখানে খতিয়ে দেখছেন কাজের অগ্রগতি। এবং এটাও মনে করা হচ্ছে যে 2025 সালে দিঘায় জগন্নাথ মন্দিরের রথের রশিতে টান পড়বে, আর তাতে দীঘার যে ট্যুরিজম, সেই ট্যুরিজমেও কিন্তু একটা প্রভাব পড়বে। প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, মনে করা হচ্ছে যে 2025 সালে দিঘায় জগন্নাথ মন্দিরের রথের রশিতে টান পড়বে, আর তার প্রভাব কিন্তু সরাসরি দীঘা ট্যুরিজমের উপরও পড়বে।
সোমরাজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। আমরা জানি যে 2019 সালে দিঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কোভিড কাল থাকে, 2022 সালে ভূমি পুজোর মাধ্যমে মে মাসে মন্দির তৈরির কাজ শুরু হয়, আর সেই কাজই আজ খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের কাজ কতদূর এগিয়েছে, কতটা বাকি, সেসবই খতিয়ে দেখেছেন। মূল মন্দির তিনি ঘুরে দেখেছেন, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে মূল মন্দির ঘুরে দেখেছেন, চত্বর ঘুরে দেখেছেন যে কতটা কাজ এগিয়েছে, মন্দির উদ্বোধনের দিনক্ষণ কবে হতে পারে সেই চূড়ান্ত সিদ্ধান্তও নিতে পারেন, প্রাণ প্রতিষ্ঠার দিনক্ষণ কবে হতে পারেন। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুজিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি। সুজিত, আজকে আমরা দেখছি যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মূল মন্দির ঘুরে দেখেছেন, মূল এবং নির্মাণকারী সংস্থা তাদের সঙ্গেও বৈঠক করবেন। কিন্তু পাশাপাশি আরো একটা বিষয় যে 2025 সালের রথের রশিতে টান পড়বে এই জগন্নাথ মন্দিরে, এমনটাই মনে করা হচ্ছে। সেইটা নিয়ে দীঘার ট্যুরিজমের উপরও তো একটা প্রভাব পড়বে। তুমি তো সেখানে থাকো, তোমার কি মনে হচ্ছে?
বিশাল প্রভাব পড়বে এবং তোমাকে বলি প্রিয়াঙ্কা, প্রভাব এই কারণে পড়বে কারণ digha এমনিতেই সমুদ্র তীরবর্তী যে পর্যটন ক্ষেত্র, ইতিমধ্যেই কিন্তু দিঘাকে ঘিরে পর্যটকদের আলাদা আগ্রহ, কিন্তু পুরীগামী বিরাট একটা সংখ্যক পর্যটকরা কিন্তু তারা যান মন্দিরের কারণে, জগন্নাথ মন্দিরের কারণে। এবং তোমাকে জানিয়ে রাখি, কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমুদ্রের তীরে ঘুরতে ঘুরতে ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বা তিনি পরিদর্শন করছেন তার ঠিক একেবারে দক্ষিণ দিকে সমুদ্র পাড়ে কিন্তু জগন্নাথ মন্দির দেখেই তিনি ঠিক করেন যে জগন্নাথ মন্দির digha একটি প্রয়োজন, সেটা কিন্তু ওই ছোটখাটো নয়। এবং তিনি বলছিলেন যে আকারে এবং বলা যায় কারুকার্যে অনেক বড় হতে হবে প্রিয়াঙ্কা, এবং সেটা কথা মাথায় রেখে তিনি তৎক্ষণাৎ তিনি বলেন যে এখানে জগন্নাথ মন্দির জায়গাটাও তিনি দেখে দেন। এবং তোমাকে জানিয়ে রাখি, তিনি শুধু জায়গা দেখিয়ে দেননি, এবং তিনি উদ্বোধনের আগে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজেই তদারকি করছেন, নিজে দেখছেন, তিনি ঠিক করছেন এবং তিনি যে মূল মন্দিরে ঢুকেছেন এবং সবার সঙ্গে কথা বলছেন। এখানে কিন্তু তোমাকে জানিয়ে রাখি, দুদিন আগে তিনি বলেছিলেন, সেখানে যখন জেলার বিধায়কদের সঙ্গে কথা বলছিলেন তাদের একথাও তিনি জানিয়েছিলেন যে কাজে যাতে না ক্ষতি হয়, তোমরা গেলে কাজে ক্ষতি হবে, তোমাদের কাউকে আসতে হবে না। শুধু স্থানীয় বিধায়ক অখিল গিরিকে পাশে নিয়েছেন, কিন্তু প্রশাসনিক আধিকারিক রাজ্য কিংবা জেলা সবাইকে নিয়ে তিনি কিন্তু ঘুরে দেখছেন। এবং দেখা নয় কি শুধু দেখা নয়, তিনি চাইছেন 2 মাসের মধ্যে যাতে কাজ সম্পন্ন হয়, কারণ তিনি টার্গেটটা যে তার মনের মধ্যে 2 মাস রয়েছে সেটা কিন্তু গত দুদিন আগে তিনি বলে দিয়েছিলেন বিধায়কদের যে তোমাদের পরিদর্শনের সময় যেতে হবে না, 2 মাস পরে উদ্বোধন করতে চাই, তখন তোমাদের উপস্থিতি থাকবে। এবং সেখানে গিয়া এই যে মন্দির, সেই মন্দির তিনি ঘুরে দেখে ঠিক করবেন, দিনক্ষণ নয় শুধু কাজে কিভাবে গতি আসে। এবং তুমি জানো যে কাজে তিনি অখুশি হচ্ছিলেন যে জেলা প্রশাসনকে তিনি কিন্তু কড়া বার্তা দিয়েছেন, ইতিমধ্যে কল্যাণকে চেঞ্জ করে দিয়েছেন, বহু ঠিকাদার সংস্থাকে কিন্তু বদল করার যে অর্ডার দেওয়া হয়েছে, কারণ তাদের কাজে তারা খুশি হচ্ছিলেন না, কারণ কাজ ঠিকঠাক হচ্ছে না। এবং এখন যেটা দেখা যাচ্ছে, তিনি আসার পর থেকে কাল থেকে দফায় দফায় বৈঠক করেছেন, শুধু যে জেলা শাসক তা নয়, রাজ্য প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং আসার পর থেকে তিনি কিন্তু সব সময় খবর নিচ্ছিলেন যে কিভাবে এই কাজকে দ্রুততার সঙ্গে শেষ করা। তুমি বলছো রথের কথা, রথ মানে কিন্তু আষাঢ়ের রথ, তিনি চাইছেন তারও আগে আনুষ্ঠানিক উদ্বোধন হোক এবং যা গতি কাজের, যা পরিস্থিতি, তাতে কিন্তু তার যে টার্গেট, যে মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য ইচ্ছে, সেটা পূরণ করার জন্যই কিন্তু তিনি একজন মুখ্যমন্ত্রী আসছেন। দিনক্ষণ ঠিক করার আগে কবে দিনক্ষণ ঠিক হতে পারে বা কাজের গতি কিরকম হতে পারে প্রিয়াঙ্কা, এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী গতকাল থেকে আসার পর থেকে শুধুই তার কর্মসূচিতে কিন্তু জগন্নাথ মন্দির, জেলার নাম পূর্ব মেদিনীপুর, সেখানে দিঘায় তিনি এসেছেন। শুধু 3 দিনের যে সফর, সেখানে দিঘায় থাকা মানে কিন্তু একটাই তার এজেন্ডা জগন্নাথ মন্দির। হয়তো পাশাপাশি গ্রামে তিনি যাবেন, জলের সমস্যা বা কিছু আছে সেগুলো কিন্তু প্রশাসনিকভাবে দেখার নির্দেশ ইতিমধ্যে তিনি দিয়েছেন সূত্রের খবর। সে কারণে বিডিও থেকে জেলা শাসক সকলে কিন্তু দেখভাল করছেন। দত্তপুর কিংবা পাশাপাশি খাদাল গোবরা এইসব গ্রামে ঢুকে কিন্তু প্রশাসনিক। কিন্তু প্রিয়াঙ্কা, তার একটাই লক্ষ্য, তার মুখ্যমন্ত্রী যে দ্রুততার সঙ্গে এই মন্দিরের কাজ শেষ করে তার উদ্বোধনের দিন ঠিক করা এবং জমজমাট দিঘাকে আরো জমজমাট করে তোলার জন্য এই মন্দিরের প্রয়োজনীয়তার কথা ভেবে তিনি কিন্তু দ্রুত কাজ আরো দ্রুততার সঙ্গে করার নির্দেশ দিয়ে যাচ্ছেন। প্রিয়াঙ্কা।
একেবারে পুরীর ধাঁচে এবার জগন্নাথ মন্দির দিঘায় সৈকত ভ্রমণের সঙ্গেই মিলবে পূজা অর্চনার সুযোগও। 2019 সালে আমরা জানি যে দিঘায় যখন আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের উদ্বোধন করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান, তখন তিনি ঘোষণা করেন 2022 সালে ভূমি পুজো হয়, শুরু হয়, তারপর শুরু হয় মন্দির তৈরির কাজ। আর এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তিনি পৌঁছে গিয়েছেন, সরেজমিনে খতিয়ে দেখছেন কতদূর কাজ এগিয়েছে, কতদূর কাজ বাকি, উদ্বোধনের পর মন্দিরের কাজ কিভাবে পরিচালনা হবে, সামগ্রিক ব্যবস্থাপনা অর্থাৎ পুজো সহ সামগ্রিক ব্যবস্থাপনা কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করা যায়, সামগ্রিক বিষয় খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নির্মাণকারী সংস্থার সঙ্গে বৈঠকও করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।